জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা, যখন দেখলেন নদীর উপরে ঢেউ বেশি চলছে, আর এই লোকটাকে তখন জুনায়েদ বাগদাদি হাত ধরে শক্ত করে বলছে, ভয় পেও না, ভয় পেও না, আমরা আল্লাহর মেহেরবানিতে নদী পার হয়ে যাব, তুমি ভয় পেও না, ভয় পেও না। এতক্ষণ পথিক লোকটা মনে মনে বলছে ইয়া জুনাইদ, জুনাইদ বাদ দিয়া বলেছিল মনে মনে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এখন নদীর যখন ঢেউ দেখলো, জোরে জোরে ঢেউ দেখলো, ঢেউ দেখার পরে বলে উঠল ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। জুনাইদ বাগদাদি বলে ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। এখন আবার লোকটা বলে বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হে আমার রব, হে আমার প্রভু, বিপদ থেকে উদ্ধার করো, বিপদ থেকে উদ্ধার করো। জুনাইদ বলে না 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 না, তুমি ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, ভয়ের কোনো কারণ নাই, তুমি ডুবে যাবে এমন কোনো নৌকা উঠো নাই, তুমি ডুবে যাবে এমন কোনো জায়নামাজের মধ্যে পা রাখো নাই, তুমি এমন একটা জায়নামাজের মধ্যে তুমি পা রেখেছ, এমন একটি সাওয়ারির মধ্যে তুমি পা রেখেছ, যে সাওয়ারির মালিকের উপরে স্বয়ং আমার আল্লাহ রাজি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই জুনাইদ বাগদাদি তিনি একজন আল্লাহর ওলি। এই জুনাইদ বাগদাদি প্রায় সময় দজলা নদীর কিনারায় তিনি প্রায় সময় সময় কাটাইতেন এবং দজলা নদীর উপরে তিনি জায়নামাজ বিছায়া তিনি প্রায় সময় নামাজ আদায় করতেন। এই দজলা নদীর উপরে জায়নামাজ বিছাইয়া তিনি নামাজ আদায় করতেন, আবার তিনি ওপারও যাইতেন, পার হতেন। দজলা নদীর কিনারায় যারা থাকতো দূর থেকে দেখা যাইত একটি মাঝি এখান থেকে এ পার থেকে ও পারে যাচ্ছে। জুনাইদ বাগদাদি নদীর মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করছেন। প্রতিমধ্যে এই কিনারায় থেকে একজন পথিক দূর থেকে দেখতেছে, তিনি দাঁড়িয়ে আছেন, হয়তোবা কোনো মাঝি এখানে দাঁড়িয়ে আছেন। মাঝি মনে করে পথিক লোকটা ডাক দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি একটু পার হতে চাই, নদী পার হতে চাই, আমাকে কি একটু পার করা যাবে কিনা? এই কথা বলতে দেরি হলো, জুনায়েদ বাগদাদী সাথে সাথে কাছে চলে আসলেন। ইতিমধ্যে পথিক মনে করেছিল নৌকার মাঝি, এখন দেখে না যে না না না, এটা তো নৌকা নয়, এটা একটা জায়নামাজের উপরে একজন মানুষ দাঁড়িয়ে আছে, একজন বুজুর্গ দাঁড়িয়ে আছে। পথিক লোকটা ডাক দিয়ে বলেন, ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, আমি ভাবেছিলাম একজন মাঝি ওখানে দাঁড়িয়ে আছে, আমি মাঝি মনে করে আমি ডাক দিয়েছি একটু এইদিকে আসুন, কিন্তু এখন দেখলাম না না, এটা নৌকা নয়, পার হওয়ার মতো কোনো কিছুই নয়, এখন তো আমি দেখি আপনি জায়নামাজের উপরে দাঁড়িয়ে আছেন। এখন জুনায়েদ বাগদাদী বলেন, ভাই তোমার তো এত কিছু দরকার নাই, এখন নৌকার মাঝি দরকার নাকি তোমার পার হওয়া দরকার? পথিক লোকটাকে ডাক দিয়ে বলেন, নৌকার মাঝির দরকার নাই, আমি পার হতে চাই, আমি পার হব। তখন জুনায়েদ বাগদাদী বললেন, ভাই আমার হাতটা ধরো, আমার হাতটা ধরে তুমি আমার জায়নামাজের উপরে উঠো। তিনি যখন উঠলেন, হাত ধরে যখন উঠলেন, তখন জুনায়েদ বাগদাদী বলেছিলেন, হ্যাঁ পথিক, আমি তোমাকে বলবো, আমি তোমাকে নিয়ে এখন পার হব, জায়নামাজের উপর দিয়ে পারো, নদীর পানি দিয়ে আমি তোমাকে পার হব, কিন্তু আমি তোমাকে একটি কথা বলে যাই, যতক্ষণ তুমি আমার এই জায়নামাজের উপরে পানির উপরে যতক্ষণ জায়নামাজ থাকবে, যতক্ষণ তুমি আমার সঙ্গী থাকবে, আমি তোমাকে পার হব, ততক্ষণ পর্যন্ত তুমি আমার হাতটা ধরে থাকবে, হাত ধরে শুধু বলতে থাকবে, যখন আমি পার হব, পার হওয়ার সময় শুধু বলবে ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, তুমি বলতে থাকবে, বলতে থাকবে। আর যখন দেখা যাচ্ছে জুনাইদ বাগদাদির জায়নামাজ পড়া সেই মাঝির মতো নৌকার মতো যখন পানি দিয়ে জায়নামাজ দিয়ে নদী পার হচ্ছে, যখন মাঝখানে চলে গেল, পথিক লোকটা ভয় পেয়ে গেল। পথিক লোকটা ভয় পাওয়ার সাথে সাথে পথিক লোকটা ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ শব্দটা বাদ দিয়ে দিল। বাদ দিয়ে শুধু বলা শুরু করলো। যখন বিপদের ঢেউ দেখলো তখন শুধু বলা শুরু করলো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা যখন দেখলেন নদীর উপরে ঢেউ বেশি চলছে, আর এই লোকটাকে তখন জুনায়েদ বাগদাদি হাত ধরে শক্ত করে বলছে, ভয় পেও না, ভয় পেও না, আমরা আল্লাহর মেহেরবানিতে নদী পার হয়ে যাব, তুমি ভয় পেও না, ভয় পেও না। এতক্ষণ পথিক লোকটা মনে মনে বলছে ইয়া জুনাইদ, জুনাইদ বাদ দিয়া বলেছিল মনে মনে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এখন নদীর যখন ঢেউ দেখলো, জোরে জোরে ঢেউ দেখলো, ঢেউ দেখার পরে বলে উঠল ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। জুনাইদ বাগদাদি বলে ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। এখন আবার লোকটা বলে বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হে আমার রব, হে আমার প্রভু, বিপদ থেকে উদ্ধার করো, বিপদ থেকে উদ্ধার করো। জুনাইদ বলে না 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 না, তুমি ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, ভয়ের কোনো কারণ নাই, তুমি ডুবে যাবে এমন কোনো নৌকা উঠো নাই, তুমি ডুবে যাবে এমন কোনো জায়নামাজের মধ্যে পা রাখো নাই, তুমি এমন একটা জায়নামাজের মধ্যে তুমি পা রেখেছ, এমন একটি সাওয়ারির মধ্যে তুমি পা রেখেছ, যে সাওয়ারির মালিকের উপরে স্বয়ং আমার আল্লাহ রাজি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? জুনাইদ বলে তুমি বিপদে পড়ে আল্লাহকে ডাক দিয়েছো, আল্লাহ আল্লাহ আল্লাহকে ডাক দিয়েছো, আল্লাহ বলা তোমার অপরাধ নয়, আল্লাহ বলাকে অপরাধ মনে করি না, কিন্তু আমি তোমাকে বলি এখনো পর্যন্ত তুমি যখন আমি তোমাকে আমার জায়নামাজের উপরে উঠাইলাম, তোমাকে পার করে দিব, পার হব আল্লাহর হুকুমে আমরা পার হব। বলেছিলাম ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ বলার জন্য, তুমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বাদ দিয়া রাব্বে কারিমকে ডাক দিয়েছো, তাতে আমি বেজার হই নাই। তবে আমি তোমাকে এখনো বলি, তুমি তো এখনো জুনাইদ বাগদাদিকেও চিনতে পারো নাই, তুমি আল্লাহ চিনবে কিভাবে? অর্থাৎ এতে বোঝা গেল জুনাইদ বাগদাদিকে এখনো তুমি চিনতে পারো নাই, আল্লাহ চিনবে কিভাবে? এই জন্য আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে পূজার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ওলি আল্লাহর দরবারে যাওয়া দরকার আছে না নাই? ওলি আল্লাহ লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না? অর্থাৎ ওলি আল্লাহ যখন আপনার উপরে মায়া করবে, মহব্বত করবে, আল্লাহর দরবারে আপনার ব্যাপারে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে আপনার ব্যাপারে যখন দোয়া করবে, আল্লাহর দরবারে যখন আপনার দরবারে কোনো কিছু চাইবে, আমার আল্লাহ ওলি আল্লাহদের হাত কখনো ফিরায় দেয় না, কখনো ফিরায় দেয় না। এটাতে বোঝা গেল আল্লাহকে রাজি এবং খুশি করতে হলে মদিনাওয়ালা লাগবে, এবং আল্লাহকে রাজি এবং খুশি করতে হলে আউলিয়া কেরামের ভূমিকা অপরিহার্য। আউলিয়া কেরামকেও ভালোবাসতে হবে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর প্যারা নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যাদের চুলগুলি এলোমেলো, অর্থাৎ তোমরা যাকে দেখে দেখে পাগল মনে করো, লোকটার গায়ে তেমন ভালো জামা নাই, অর্থাৎ খারাপ জামা পরে আছে, পাগল পাগল মনে করো, ভালোভাবেও খায় না, ভালো প্লেটও খায় না, খারাপ প্লেটের মধ্যে যা দেয় তাই খায়, এলোমেলো অবস্থায় থাকে, তোমরা তাকে পাগল বলে ঢিল মারো, ঢিল ছোড়ো, নানা কথা বলো। আমার রসুল বলেন, না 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 না, এদের দরজাটা এমন একটা মর্যাদার দরজা, তারা আল্লাহর নিকট তো অনেক দরজার মধ্যে যায়, যাওয়ার পরে তোমরা দূর দূর করে তাড়ায় দাও। আমার রসুল বলে, না না না, তাদের মর্যাদাটা আমার আল্লাহর দরবারে এমন একটা মর্যাদা, যেই মর্যাদা তারা আল্লাহকে রাজি এবং খুশি করে ফেলেছে। আর ওই সমস্ত লোকগুলা যখন আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোনো কিছু চায়, আল্লাহ চাইতে দেরি হয়, আমার আল্লাহ দিতে দেরি করে না। অর্থাৎ এই বান্দাটা যদি কার জন্য দোয়া করে, আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না, আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? বন্ধুরা আমার, বাবারা আমার, মুসলিম শরীফের হাদিস, রুব্বা আশআসা আকবারা মাদফুইন বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা ইয়াবাররাহু।
রাওয়াহুল মুসলিম। ওই সমস্ত লোকগুলি আল্লাহর দরবারে চাইতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। এই জন্য অলি আল্লাহকে খাটো করে কথা বলা যাবে না, অলি আল্লাহকে ছোট করা যাবে না, অলি আল্লাহর সম্মানের চাদর নিয়ে কখনো টানাটানি করা যাবে না, কারণ অলি আল্লাহকে সম্মান দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যারা অলির বিরোধিতা করেন, আজকে যারা আউলিয়া কেরামের বিরোধিতা করেন, আজকে যারা আলেমের বিরোধিতা করেন, আজকে যারা শাহজালালের মাজার ভেঙে দিতে চায়, আজকে যারা অলি আল্লাহর মাজারের বিরোধিতা করেন, আজকে যারা আমাদেরকে বেদাতি বলে, আজকে যারা আমাদেরকে মাজার পূজারি বলে, আজকে আমাদেরকে যারা পীর পূজারি বলে, আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই। চিন্তা করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। এই বাংলাদেশ অলি আল্লাহর জমিনের দেশ। এই বাংলাদেশে কোনো দিন নবী আসে নাই, এই বাংলাদেশে কোনো দিন রসুল আসে নাই, এই বাংলাদেশে এসেছে অলি আল্লাহরা। শাহজালালের দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলুন? শাহপরানের দেশ বাংলাদেশ, শাহ মাখদুমের দেশ বাংলাদেশ, খান জাহান আলীর দেশ বাংলাদেশ, আমানত শাহর বাংলাদেশ, খাজা এনায়েতপুরের বাংলাদেশ, খাজা ফরিদপুরের বাংলাদেশ। এই জমিনের মধ্যে যারা অলি বিরোধী, এই জমিনের মধ্যে যারা আউলিয়া কেরাম বিরোধী, এই কি জমিনের মধ্যে যারা মাজার বিরোধী, এই জমিনে যারা আউলিয়া কেরামের বিরোধী, তাদের বিরুদ্ধে আমি আপনি যুদ্ধ ঘোষণা করার দরকার হবে না। স্বয়ং আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন ওই সমস্ত ব্যক্তিদের যারা আউলিয়া কেরামের শানে বেয়াদবি করে, যারা আমার আউলিয়া, যারা আমার আল্লাহর অর্থাৎ বন্ধুদেরকে, অলিদেরকে খাটো করে কথা বলে, অর্থাৎ তাদেরকে বেদাতি বলে, খারাপ কিছু বলে। আমার আল্লাহ বলে, হাদিসে কুদসিতে প্রমাণ পাওয়া যায়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ হাদিসে কুদসিতে প্রমাণ করে দিলেন, তোমরা যারা ওলি আল্লাহ, তোমরা যারা আমার বন্ধু, তোমাদের ভয় নাই, তোমাদের ভয় নাই। তোমাদের বিরুদ্ধ চারণ যারা করবে তাদের জুতার তলার মাটি থাকবে না, তারা এই দুনিয়ায় ধ্বংস, পরকাল ধ্বংস। অর্থাৎ এই দুনিয়া তাদের সম্মান থাকবে না, পরকালও সম্মান থাকবে না। কবরে, মিজানে, হাসরে, পুলসিরাতে সবখানে অপমানিত হবে। তার কারণ কি? তার কারণ হলো আমার আল্লাহ স্বয়ং বলেছেন, ওলি আল্লাহর বিরোধী যারা, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই, হাদিসে কুদসিতে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ বলেছেন, ওয়াকালা মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, অর্থাৎ ওলি আল্লাহর দুশমন যারা, যে ব্যক্তি আমার ওলিদের সঙ্গে দুশ্মনী পোষণ করলো, অর্থাৎ আমার বিরুদ্ধে যারা কথা বলল, আমার অলির বিরুদ্ধে যারা কথা বলল, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এখন বলেন তো, যারা অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদেরকে আমার আল্লাহ ছেড়ে দিবেন নাকি? একটু জোরে বলেন, ছেড়ে দিবেন নাকি? আমার আল্লাহ কখনো ছেড়ে দিবেন না, কারণ অলি আল্লাহরা স্বয়ং আল্লাহকে রাজি এবং খুশি সর্বদা করে। অলি আল্লাহর পক্ষে আমার আল্লাহ আছে না নাই? এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, ওরে কামেলের পদতলে নেসার হইয়া যাও, ওরে কামেলের পদতলে নেসার হইয়া যাও। দেখ না ফরিদ করিল দান, অমূল্য চক্ষুরতন, ওরে ইব্রাহিম ছাড়িয়া দিল মহামূল্য সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখে দেখে রে মন শুয়ে আছেন ওই যে নবী মদিনা, আশিকদের মন ছুটে চলে নবী নবী বলিয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভেবে দেখো মনে মনে, প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে পাক নামে মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।